জয়গুরু। বন্ধুরা, আপনারা একটি মানসিক রোগের নাম শুনে সবসময় ভয়ে আটকে ওঠেন, না জানি কি হয়ে গেছে, না জানি কি হয়ে যাবে, সম্ভবত আমি আর বাঁচব না। এমন একটি শব্দ বা এমন একটি নাম শুনেই আপনারা ভয়ে আটকে ওঠেন। সেই নামটি কি? Panic attack. হ্যাঁ, এই প্যানিক অ্যাটাকের কথা শুনলেই আপনারা ভয়ে আটকে ওঠেন। আপনারা ভাবেন না জানি কি হয়ে গেছে, মনে হয় এখান থেকে আর কোনোদিন আমি মুক্তি পাব না। আসলে কি আপনারা জানেন যে প্যানিক অ্যাটাকটা কি? ডক্টরের কাছে গেছেন, ডক্টর আপনার কিছু সিমটমের কথা জেনে আপনাকে বলে দিয়েছে যে হ্যাঁ, আপনার প্যানিক অ্যাটাক হয়েছে, বা আপনি সেই থেকে নিশ্চিত হয়ে গেছেন যে আমার প্যানিক অ্যাটাক হয় বা আমার প্যানিক অ্যাটাক হয়েছে। আসলে প্যানিক অ্যাটাকটা কি, প্যানিক অ্যাটাকটা কখন হয়, কিভাবে হয়, এর থেকে মুক্তি পাওয়ার উপায়টা কি, সেই সম্পর্কে কি আদৌ আপনারা জানেন? সঠিক তথ্যগুলো কি আপনাদের জানা আছে? যদি জানা না থাকে আজকে মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। ভয় পাওয়ার কোনো কিছু নেই। আজকে সমস্ত রকমের ভয় মন থেকে আমি দূর করে দেব। শুধুমাত্র দেখতে থাকুন প্যানিক অ্যাটাকটা কি, কিসের জন্য হয়, এর আসল কারণটা কি, কিভাবে এই সমস্যার সমাধান করা যাবে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। প্যানিক অ্যাটাক কিভাবে হয়, আপনি কিভাবে বুঝতে পারবেন যে আপনার প্যানিক অ্যাটাক হচ্ছে বা হয়? হঠাৎ করেই আপনার খুব বেশি অস্থির অস্থির লাগতেছে, আপনি বসেও থাকতে পারতেছেন না, দাঁড়িয়েও থাকতে পারতেছেন না, খুব বেশি অস্থির অস্থির লাগতেছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, বুকের মধ্যে কি যেন একটা চাপ দিয়ে আছে, আপনি শ্বাস প্রশ্বাসের আদান প্রদান সঠিকভাবে করতে পারতেছেন না, আপনার কপাল দিয়ে ঘাম ঝরতেছে, আপনি ওই সময় কি করবেন ভেবে পাচ্ছেন না। এমনকি আপনার পাশে যদি কোনো লোকজন থাকে তাদেরকেও ডাকার মতো ক্ষমতা ওই সময় আপনার নেই। আপনি কি ভাবতেছেন? আপনি ভাবতেছেন আপনার মনে হয় স্ট্রোক হয়ে যাচ্ছে, হঠাৎ করেই এই ঘটনাটা ঘটে যাবে, আগে পিছে কিন্তু কোনো কারণ থাকবে না, হঠাৎ করেই এরকম একটা সমস্যা হয়ে যাবে। This is panic attack. এটা যে কোনো সময় হতে পারে, দিনে রাত্রিতে ঘুমোতে যাওয়ার আগে বা রাত্রিতে ঘুমের ঘোরেও এই প্যানিক অ্যাটাক হতে পারে। এখন এটা কি কন্টিনিউ চলতে থাকবে? না, এটা কন্টিনিউ চলতে থাকবে না। এই প্যানিক অ্যাটাক স্বাভাবিক অবস্থায় একজন মানুষের বছরে একবার বা দুইবার হয়, হতে পারে, এটা স্বাভাবিক একটা ঘটনা। ওই সময় কিন্তু আপনার ভয় পাওয়ার কোনো কিছু নেই, আপনি কিন্তু মারা যাবেন না। আপনি যদি ভেবে থাকেন যে আপনি স্ট্রোক করে মারা যাবেন, ভুল কথা, না, আপনি কিন্তু মারা যাবেন না। আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, আপনি মারা যাবেন না। যখন এই প্যানিক অ্যাটাকটা বছরে আবার 4-5 বার বা তারও বেশি সময় নিয়ে হবে, তখন বুঝতে হবে যে আপনি মারাত্মক রকমের মানসিক সমস্যা আক্রান্ত হয়ে গেছেন এবং আপনি আস্তে আস্তে বিপদের সম্মুখীন হইতে যাচ্ছেন।
তখন একটা পর্যায়ে আপনার কাছে মনে হবে 2-3 দিন পর পরই বুঝি আপনার প্যানিক অ্যাটাক হচ্ছে। আসলে তখন কিন্তু আপনার প্যানিক অ্যাটাক হবে না, তখন হবে অ্যাংজাইটি, অর্থাৎ তখন আপনাকে অ্যাংজাইটি গ্রাস করবে। তখন ওটাকে প্যানিক অ্যাটাক বলা যাবে না, ওটাকে বলা যাবে ভয় রোগ, অর্থাৎ এক ধরনের ভয় আপনার মধ্যে কাজ করতে থাকবে। এই বুঝি মারা গেলাম, এখনই বুঝি মারা গেলাম, এইরকম সমস্যাটা আপনার মধ্যে হতে থাকবে। তবে এটা কিন্তু সবার ক্ষেত্রে না। কার ক্ষেত্রে এই সমস্যাটা হয়ে যাবে? প্রথম যখন একজন মানুষ প্যানিক অ্যাটাক করে, তখন যদি ওই বিষয়টাকে সে মন থেকে মুছে ফেলে যে না, যেটা হওয়ার হয়ে গেছে, ওটা সম্ভবত ওইরকম কোনো সমস্যা ছিল না, ওটাকে যদি স্বাভাবিকভাবে নিয়ে সে সাধারণ জীবনযাপন করতে থাকে, তাহলে তার আর কোনো সমস্যা হয় না। সমস্যা কখন হয়? ওই যে প্রথম যে প্যানিক অ্যাটাকটা হলো বা সেকেন্ড টাইম যে প্যানিক অ্যাটাকটা হয়, তা থেকে মনের মধ্যে এক ধরনের ভয় ঢুকে যায়, এই বুঝি ওইরকম একটা সমস্যা হয়ে যাবে। তখন কি হয়? তখন আপনার মধ্যে এমন একটা ভয় ক্রিয়েট হয় যে ভয়টার কারণে আপনি ঘর থেকে বের হইতে পারেন না, দূরে কোথাও যাইতে পারেন না, গাড়িতে উঠতে পারেন না, কোনো কঠিন কাজ আপনি করতে পারেন না, কোনো মৃত লাশের সামনে আপনি যেতে পারেন না, কোনো দুঃসংবাদ শুনলে আপনার বুক ধরফর করে কাঁপতে থাকে। অর্থাৎ তখন হয় আরেক ধরনের ভয় রোগ, ওটাকে বলা হয় ভয় রোগ। ওটা কিন্তু প্যানিক অ্যাটাক না। প্যানিক অ্যাটাক একবার বা দুইবার হয়ে গেছে বা হয়, এটাই স্বাভাবিক। কিন্তু পরবর্তীতে যেটা হয় ওটা হলো ভয় রোগ, অর্থাৎ ওটাকে মৃত্যু ভয় বলে, মনের ভয় বলে। ওটা হয় অ্যাংজাইটি থেকে, ডিপ্রেশন থেকে। অর্থাৎ প্যানিক অ্যাটাক একবার বা দুইবার হয়ে যাওয়ার পরে এই সমস্যাগুলো তাদের মধ্যে দেখা দেয়, তখনই হয় মারাত্মক সমস্যা। এই রোগের মধ্যে সব সময় একটা সন্দেহ কাজ করে, আমি বুঝি এখনই মারা যাব, আমার বুঝি বাঁচার আর কোনো পথ নেই, বাঁচার আর কোনো উপায় নেই। সমাধান কি? কি করে সমাধান করতে হবে? যারা এই প্রথম বা দ্বিতীয়বার প্যানিক অ্যাটাক হয়েছেন বা হয়েছে যাদের, তাদের শুরুতে সমাধানটা কি, তারা কিভাবে এই সমস্যার সমাধানটা করবেন? একটু আগেই কথাটি বলেছি, নাথিং পার্ট, এটাকে কোনো ঘটনা মনে করা যাবে না। অর্থাৎ হয়ে গেছে, অ্যাক্সিডেন্টলি যে কোনো মানুষের এই ঘটনাটা ঘটতে পারে, এটা হয়তো বছরে একবার বা দুইবার হয়ে যায় বা হয়ে যাবে, এটা স্বাভাবিক। এরকম একটা পজিটিভ মাইন্ড মনের মধ্যে সেট আপ দিতে হবে। অর্থাৎ আপনার সাবকনসিয়াস মাইন্ড বা অবচেতন মনে কোনো প্রকার ভয় যেন ঢুকে না যেতে পারে, সেই জন্য মনকে পজিটিভ রাখতে হবে যে নাথিং পার্ট, এটা কোনো ঘটনা না। যখনই আপনি ঘটনা মনে করবেন, যখনই আপনার মনের মধ্যে সন্দেহ ঢুকে যাবে, তখনই কিন্তু আপনি সমস্যায় পড়ে যাবেন। সাবধান, এটাকে একদম কোনো কিছু মনে করা যাবে না। দ্বিতীয় যে কাজটি আপনাকে করতে হবে, যখন এই প্যানিক অ্যাটাক হবে তখন আপনাকে কি করতে হবে? অর্থাৎ ওই সময় আপনি তো ডিসিশন নিতে পারতেছেন না যে আপনি কি করবেন, কি করার আছে। ওই সময় আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো খুব শান্তভাবে যে কোনো একটা জায়গায় বসে পড়তে হবে, অর্থাৎ যেখানে আপনার প্যানিক অ্যাটাক হয়েছে ওই জায়গা থেকে বেশি নড়াচড়া করবেন না, ওই জায়গায় চুপচাপ বসে পড়ুন। সাথে সাথে একটি কাজ করুন, নাক দিয়ে গভীরভাবে শ্বাস নিন, শ্বাসটাকে কিছুক্ষণ বুকের মধ্যে ধরে রেখে ধীরে ধীরে শ্বাসটাকে মুখ দিয়ে হা করে ছেড়ে দেওয়ার চেষ্টা করুন। 1 মিনিট বা 2 মিনিট করুন, সাথে সাথে আপনি রিল্যাক্স হয়ে যাবেন। আর ওই সময় সবচেয়ে বেশি ভালো হয় যদি কোনো মানুষের সাথে আপনি কনভারসেশন করেন, অর্থাৎ কোনো রিল্যাক্সের কথা বলেন। যদি পাশে কোনো লোক থাকে তার সাথে আপনি কথা বলুন, খুব স্বাভাবিকভাবে তার সাথে আপনি কথা বলুন, দেখুন সাথে সাথে সমস্যার সমাধানটা হয়ে গেছে। আর না হয় দূরের কোনো লোকের সাথে বা আত্মীয় স্বজনের সাথে ফোনে 1 মিনিট বা 2 মিনিট কথা বলুন, বাস সমাধান হয়ে যাবে। আরেকটি গোপন সূত্র আপনাদের বলে দেই, ওই সময় যদি আপনার কাছে লবঙ্গ থাকে, যেটাকে আপনারা লং বলে থাকেন, সেই লবঙ্গ বা লং যদি আপনার কাছে থাকে বা আপনার আশেপাশে থাকে, একটা বা দুইটা লবঙ্গ বা লং আপনার জিহ্বার উপরে দিয়ে হালকা নাড়াচাড়া করতে থাকুন, সমাধান হয়ে যাবে, একদম 100% সমাধান হয়ে যাবে। এ তো গেল প্যানিক অ্যাটাক থেকে মুক্ত হওয়ার সহজ কিছু টিপস বা উপায়। কিন্তু যখন আপনার মনের মধ্যে ভয় ঢুকে যাবে, মৃত্যু ভয়, মনের ভয়, দুশ্চিন্তা, তখন আপনি করবেনটা কি? অর্থাৎ যখন আপনার মনের মধ্যে সন্দেহ ঢুকে যাবে তখন আপনি করবেনটা কি? ওটাই তো একটা ভয়াবহ সমস্যা। ওই সমস্যার কারণেই তো আপনার জীবনটা শেষ হয়ে যাচ্ছে, আপনার জীবনটা তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে, আপনি বুঝতে পারতেছেন না। অর্থাৎ ওই যে আপনার মনের মধ্যে একটা ভয় ঢুকে গেছে, ওই ভয় থেকে তো আপনি বের হইতে পারতেছেন না। আপনি তো এখন কাজকর্ম করতে পারেন না, কোনো কিছু আপনি করতে পারেন না, আপনার কোনো কাজে কর্মে একেবারেই মনোযোগ নেই, আপনার সারাক্ষণ ভয় লাগে। এই সমস্যার সমাধান কি করে করবেন? ওষুধের সমাধান হবে? একটা ট্যাবলেট যদি আপনাকে খাওয়াই দেওয়া হয় যে আপনি এই ট্যাবলেটটা খান, আপনি আর দুশ্চিন্তা করবেন না, আপনার মনের মধ্যে যে সন্দেহ ঢুকে গেছে আমি মারা যাব, এই সন্দেহটা আপনি আর করবেন না। পারবেন? ট্যাবলেটের সেই ক্ষমতা আছে আপনার মনের মধ্য থেকে সন্দেহ দূর করে দেবে? না, ট্যাবলেটের সেই ক্ষমতা নেই। আজ পর্যন্ত মনের রোগের জন্য কোনো ওষুধ আবিষ্কার করা হয়নি, কোনো বিজ্ঞানী মনের রোগের জন্য কোনো ওষুধ আবিষ্কার করেনি। তাহলে সমাধান কি করে করতে হবে? কবিরাজের পানি পড়া খেলে, তাবিজ গলায় ঝুলিয়ে রাখলে, ডাক্তারের কাছে গেলে ডাক্তার যে ওষুধ দিয়ে দেবে সেই ওষুধ খেলে সমাধান হয়ে যাবে? ডাক্তার আপনাকে সর্বোচ্চ কিসের ওষুধ দিতে পারে? ব্রেনটাকে নিউট্রাল করার ওষুধ, অর্থাৎ ব্রেনটাকে ক্ষণিকের জন্য নিউট্রাল করে জোর করিয়ে ঘুমের রাজ্যে পাঠিয়ে দেওয়ার ওষুধ দিতে পারে। সিডিল, সিডাক্সিন, রিলাক্সিন, টেপটিন 25, ইজিয়াম 10, ফিজিয়াম, এই ওষুধগুলো আপনাকে প্রেসক্রিপশন করতে পারে। সমাধান কি হবে?
এই ওষুধের কি ক্ষমতা আছে আপনার মনের সন্দেহ দূর করে দেওয়ার জন্য? আছে এই ওষুধের ক্ষমতা? না, এই ওষুধের ক্ষমতা নেই। এই ওষুধ সর্বোচ্চ আপনাকে কিছুদিন ঘুম পাড়িয়ে রেখে আপনাকে কিছুদিন শান্ত রাখতে পারে, কিন্তু আপনার মনের মধ্যে যে সন্দেহ ঢুকে গেছে, ওই যে প্যানিক অ্যাটাক থেকে, ওই সন্দেহটা আপনি দূর করবেন কি করে? ওটার জন্য কি কোনো ওষুধ আছে? বরঞ্চ এই ঘুমের ওষুধগুলো খেলে সমস্যা আরো বাড়বে। তখন কি হবে আমি বলে দেই, তখন আপনার শরীর অত্যাধিক পরিমাণে দুর্বল হয়ে যাবে, তখন আপনি হাঁটতে পারবেন না ঠিকমতো, আপনার মাথাটা চক্কর দেবে এবং আপনি এতই দুর্বল হয়ে যাবেন যে তখন আপনার মধ্যে আরেক ধরনের সমস্যা শুরু হবে। আপনার কাছে মনে হবে আমি মনে হয় আর কোনোদিন সুস্থ হতে পারবো না, অর্থাৎ এরকম একটা নেতিবাচক চিন্তা আপনার মনের মধ্যে ঢুকে যাবে। আপনি সত্যি সত্যি আর কোনোদিন ব্যাকআপ করতে পারবেন না যদি ওই ওষুধগুলো আপনি কন্টিনিউ করতে থাকেন। আর একটা পর্যায়ে কি হবে, আপনার পৌরসত্ব নষ্ট হয়ে যাবে, অর্থাৎ ওই ওষুধগুলো কন্টিনিউ চললে পরে আপনার যৌবন শক্তি নষ্ট হয়ে যাবে, আপনি চিরদিনের জন্য আপনার যৌবন শক্তিকে হারিয়ে ফেলবেন। অতএব সাবধান, ওষুধে সমাধান করার চেষ্টা করবেন না। ওষুধে কখনো কিন্তু সমাধান হয় না। মনের সমস্যা, মনের ভয় দূর করার জন্য কোনো ওষুধ কিন্তু আবিষ্কার হয়নি, বারবার কিন্তু আপনাদের আমি বলে দিতেছি। তাহলে সমাধান কি করে করতে হবে? বিজ্ঞান কি বলে, চিকিৎসা শাস্ত্র কি বলে? চিকিৎসা শাস্ত্র বলে যেহেতু মনের অসুখ ধরা যায় না, তাহলে এই মনের অসুখের সমাধানের জন্য রোগীকে কনভারসেশনের মাধ্যমে, অর্থাৎ কথা বলে বলে রোগীর ভয়টাকে, মনের ভয়টাকে দূর করে দিতে হবে। সেখানে বিভিন্ন রকমের লজিক্যাল সূত্র অ্যাপ্লাই করে রোগীর ব্রেনটাকে ফ্রেশ করে দিতে হবে, যেটাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলে। সেই কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে এই রোগীকে সম্পূর্ণরূপে সুস্থ করে দেওয়া যাবে উইদাউট মেডিসিন। এক টাকার ওষুধও সেবন করতে হবে না। এই রোগীকে যদি সঠিকভাবে মাত্র 3টা দিন কাউন্সেলিং করানো হয়, এই রোগী 100% সুস্থ হয়ে যাবে। এক টাকার ওষুধও সেবন করতে হবে না। প্রত্যেকটা ভিডিওতে, অর্থাৎ আমাদের যে মানসিক সমস্যার ভিডিওগুলো আছে, সেই ভিডিওতে এই মেসেজগুলোই আপনাদের দেওয়ার চেষ্টা করি। এমনকি আমরা যে ভিডিওগুলো শেয়ার করি সেই ভিডিওতে পাশে যে লেখাগুলো থাকে, সম্ভবত আপনারা এই লেখাগুলো খেয়াল করেন না, পাশে লেখা থাকে যে আপনি এই সমস্যা সমাধানের জন্য কি কি করবেন। এখানে দেখেন, ফলো করে দেখেন, এখানে কাউন্সেলিং এর কথাটা লেখা আছে। অতএব আপনাকে সুস্থ হতে হলে আপনি যদি এই মানসিক সমস্যার সমাধান করতে চান, আপনাকে কাউন্সেলিং করতেই হবে দাদা ভাই। যেখান থেকেই করেন, যার কাছ থেকেই করেন, আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে। অনেকেই হয়তো বুঝতে পারেন নাই যে কাউন্সেলিংটা কি বা সাইকোথেরাপিটা কি। এটা হলো কথা, এটা কোনো জাদুটোনা মন্ত্র কোনো কিছুই না। আপনি শুধু চোখ দুটোকে বন্ধ করে কানে হেডফোন দিয়ে আধা ঘন্টা কথা শুনে যাবেন, আর কোনো কাজ নেই। আপনি শুধু কথা শুনে যাবেন। সে কথার মধ্যে কি হবে, কথা দিয়ে আপনার মনকে কিভাবে প্রভাবিত করা যাবে, আপনি কাউন্সিলিং করার পরে বুঝতে পারবেন যে কি হয়েছে আপনার মনের মধ্যে। সমস্ত ডর, ভয়, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা সবকিছু দূর হয়ে যাবে শুধুমাত্র কথার মাধ্যমে।